Hey guys, আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মজাদার কিছু কুইজ কন্টেস্ট, যেখানে তোমাদের জন্য দেওয়া থাকবে অ্যাক্টরদের আইজ, আর আই দেখে তোমাকে গেস করে বলতে হবে এটা কোন অ্যাক্টরের নেম। তো রেডি তোমরা এই ইন্টারেস্টিং কোশ্চেনের অ্যান্সার দিতে? তাহলে দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক। Welcome back to my baby's khunsuti 2 channel. চলো এবার নেক্সট এই বডিটাকে ভালো করে দেখে গেস করে বলো তো এটা কোন অ্যাক্টরের বডি। আর উত্তরটি পারলে এক্ষুনি আমাকে কমেন্টে অ্যাক্টরটির নাম জানিয়ে দাও। Time is over. তো গাইস, এই চোখটি ছিল হৃতিক রোশনের। তুমি কি গেস করতে পেরেছিলে? যারা যারা হৃতিক রোশনকে চিনতে পেরেছো তোমরাই কেবলমাত্র লাইক করবে। আর এবার চলে যাব নেক্সট স্টেপে। এবার নেক্সট এই দুটো চোখকে দেখে বলো তো এটা কোন অ্যাক্টরের চোখ? তো গাইস, এটা ছিল শাহরুখ খান। কারা কারা গেস করতে পেরেছো এখনই কমেন্ট করো। এবারে বলো তো এই দুটো চোখ দেখে এটি কোন নায়িকা? কি পারলে গেস করতে? তো এটা ছিল বেস্ট অ্যাক্ট্রেস তামান্না। তো তুমি যদি তামান্নার ফ্যান হয়ে থাকো তাহলে লাইক করো। চলো নেক্সট এবার এই পিকচারটিকে দেখে বলো তো এটা কোন নায়িকা? তো এটা ছিল বেস্ট অ্যাক্ট্রেস আলিয়া ভাট। তো গাইস, পরবর্তী প্রশ্নগুলো দেখার আগে ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে এক্ষুনি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তী নিউ ভিডিও সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। চলো এবার এই পিকটিকে দেখে গেস করো তো এটি কোন অ্যাক্ট্রেস? তো এটা ছিল শ্রদ্ধা কাপুর। নেক্সট এবার এই ছবিটা দেখে গেস করো এটা কোন হিরো? তো এটা হচ্ছে অজয় দেবগান।
এবার এই ছবিটিকে দেখে বলো এটি কোন নায়িকার?
তো এটি ছিল বেস্ট অ্যাক্ট্রেস দীপিকা পাড়ুকোন।
এবারে এই পিকচারটিকে দেখো আর দেখে কমেন্টে বলো তো এটা কোন অ্যাক্টর। কি গাইস, গেস করতে পেরেছো? তো এই অ্যাক্টরটার নাম কারা কারা গেস করতে পেরেছো কমেন্টে অ্যাক্টরটার নাম আমাকে সিরিয়াল বাই লিখে দাও, কারণ এই কোশ্চেনটা আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি। দেখাই যাক তোমরা কারা কারা এই অ্যাক্টরটাকে চিনতে পারো এবং অ্যান্সারটা আমাকে কমেন্টে পিন করো। যারা যারা কমেন্টে এই অ্যান্সারটি জানাবে তোমাদের নাম আমি নেক্সট ভিডিওতে মেনশন করব।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.